LEARN YouTube channel Book Summary বাংলায় আপনাদের স্বাগতম। এখানে আমরা সেরা সব বইয়ের জ্ঞান সহজভাবে আপনাদের সামনে তুলে ধরি। নতুন কিছু শিখতে, নিজেকে উন্নত করতে এবং জীবনকে নতুনভাবে দেখতে আজই আমাদের সাথে যুক্ত হন। আজ আপনারা শুনবেন রবার্ট জি অ্যালেনের Thank You Universe বইয়ের এক দারুণ সারসংক্ষেপ। Thank You Universe বইটি মূলত কৃতজ্ঞতা, ইতিবাচক চিন্তা এবং মহাবিশ্বের সাথে আমাদের সংযোগের শক্তিকে কেন্দ্র করে লেখা। লেখক এই বইটিতে দেখিয়েছেন কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ এবং সঠিক মানসিকতার মাধ্যমে আমরা নিজেদের জীবনে আরও বেশি প্রাচুর্য, আনন্দ ও ইতিবাচকতা আকর্ষণ করতে পারি। Thank You Universe বইটির মূল বার্তা হল, মহাবিশ্ব আপনার প্রতি সর্বদা উদার এবং আপনার কৃতজ্ঞতার মাধ্যমে আপনি এর কাছ থেকে আরও বেশি কিছু আকর্ষণ করতে পারেন। এখানে বইটির কিছু মূল ধারণা দেওয়া হল। এক, কৃতজ্ঞতার শক্তি, the power of gratitude. বইটি দৃঢ়ভাবে দাবি করে যে কৃতজ্ঞতা হল মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে শক্তিশালী উপায়। আমরা যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি, আমরা তত বেশি ইতিবাচক শক্তি আকর্ষণ করি এবং আমাদের জীবনে আরও বেশি ভালো জিনিস আসতে শুরু করে। ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া থেকে শুরু করে বড় প্রাপ্তিগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, এটি একটি অভ্যাস যা আমাদের মানসিকতাকে বদলে দেয়। দুই, সৃষ্টিক্ষম চিন্তা, ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন বা ম্যানিফেস্টেশন। লেখক বলেছেন, আমাদের চিন্তাভাবনা এবং আবেগ সরাসরি আমাদের বাস্তবতা তৈরি করে। আপনি যা চান তা স্পষ্ট করে কল্পনা করুন এবং অনুভব করুন যে আপনি ইতোমধ্যেই তা পেয়েছেন। এই বিশ্বাস এবং অনুভূতির শক্তি মহাবিশ্বকে আপনার আকাঙ্ক্ষা পূরণে সাহায্য করে। এটি কেবল স্বপ্ন দেখা নয়, বরং আকাঙ্ক্ষাগুলোকে বাস্তব করার জন্য একটি মানসিক অনুশীলন। তিন, মহাবিশ্বের প্রতি বিশ্বাস ও আস্থা, Trust and faith in the universe. বইটি শেখায় যে মহাবিশ্বের প্রতি আমাদের গভীর বিশ্বাস রাখা উচিত। যখন আপনি আপনার আকাঙ্ক্ষা মহাবিশ্বের কাছে প্রকাশ করেন, তখন আপনাকে বিশ্বাস রাখতে হবে যে সঠিক সময়ে এবং সঠিক উপায়ে তা আপনার কাছে ফিরে আসবে। সন্দেহ বা ভয় আপনার আকাঙ্ক্ষার পথে বাধা সৃষ্টি করে। চার, কর্মের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ অ্যাকশন। এটি কেবল মানসিকতার বিষয় নয়, মহাবিশ্ব আপনার প্রচেষ্টার সাথে কাজ করে। যখন আপনি আপনার আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ কাজ করেন এবং সুযোগগুলো গ্রহণ করেন, তখন মহাবিশ্ব আপনার পথকে আরও সুগম করে তোলে। এটিকে অনুপ্রাণিত কর্ম বা ইন্সপায়ার্ড অ্যাকশন নামে পরিচিত। পাঁচ, প্রাচুর্য ও সীমাহীন সম্ভাবনা, অ্যাবান্ডান্স অ্যান্ড লিমিটলেস পসিবিলিটিস। বইটি আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্বে প্রাচুর্যের কোনো অভাব নেই। আমাদের সীমিত চিন্তাভাবনা আমাদের প্রাপ্তিকে সীমাবদ্ধ করে। সব কিছুই সম্ভব, এই বিশ্বাস নিয়ে বাঁচতে শেখা।
ছয়, দৈনিক অনুশীলন, ডেইলি প্র্যাকটিস। কৃতজ্ঞতা জার্নাল লেখা, প্রতিদিন সকালে এবং রাতে আপনার আকাঙ্ক্ষাগুলো কল্পনা করা এবং ইতিবাচক প্রতিজ্ঞা, অ্যাফার্মেশনস পুনরাবৃত্তি করা, এগুলো মহাবিশ্বের সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করার গুরুত্বপূর্ণ অনুশীলন। উপসংহার: Thank you Universe বইটি একটি ব্যক্তিগত পরিবর্তনের গাইড হিসেবে কাজ করে, যা আপনাকে শেখায় কিভাবে কৃতজ্ঞতা ও ইতিবাচক চিন্তার মাধ্যমে আপনি আপনার জীবনকে আরও অর্থপূর্ণ ও সমৃদ্ধ করতে পারেন। এটি আপনাকে মহাবিশ্বের সীমাহীন শক্তি এবং আপনার নিজের ভেতরের সৃজনশীল সম্ভাবনা সম্পর্কে সচেতন করে তোলে। আজ এই পর্যন্তই। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।